নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমি একটা ব্লগ নিয়ে এসেছি, তাও সেটা আবার বড় ঠাকুরের। বন্ধুরা, আজকের ফোর্থ স্যাটারডের আমি এই ব্লগটা শেয়ার করছি বন্ধুরা। তো আমার মা তো বড় ঠাকুরের উদ্দেশ্যে প্রসাদ আর সিন্নি দিয়ে থাকে। তো এটা হচ্ছে ফোর্থ স্যাটারডে উদ্দেশ্যে এই সিন্নিটা দেওয়া হয়েছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখতেই পেলে ফল প্রসাদ গুছানো হয়ে গেছে আর সিন্নি মেখে নিয়েছি। আমি দীক্ষিত বলে আমি সিন্নিটা মেখেছি, মায়ের শরীর আগের মতো এখন দেয় না। তো ওই দেখো, আর মায়ের সাথে আমি একটু যাচ্ছি, কারণ মা এখন পায়ের ব্যথা নিয়ে মা একা যেতে পারে না, তো মায়ের সাথে একটু যাচ্ছি। আর মন্দিরের সেই আগের তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের এই মন্দিরের ভিডিওটা, আজকেও আবার একটু দেখিয়ে দিচ্ছি ছোট করে। আজকের আমার এই ব্লগটা খুবই ছোট বন্ধুরা, রিকোয়েস্ট করব তোমরা আমার পুরো ব্লগটা জুড়ে থাকবে। মন্দিরে দেখো এসেও গেছি, আর এখানে মন্দিরে ঠাকুরমশাই তো পুজো করে নিচ্ছে। তো চলো আজকের পুরো পুজোটা তোমরা দেখতে থাকো, শুনতে থাকো, সমস্ত মন্ত্র অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করছি। তো চলো সঙ্গে থাকো।
নমা বিষ্ণু পবিত্র বা যস্তরে কুণ্ডলিকাক্ষ সূচি নমঃ সূচি নম ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গে শিবে মহাধাত্রী সর্বদেবতায় নমো নমঃ। নম এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু দক্ষিণা কালিকা ওই পাদপথে নমো। সাদা ফুল আর নীলকণ্ঠ সচন্দনা গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু নমায় নমঃ। শনিশ্চরে রবি দেব রাজ নীলঞ্জন বড় দেবতা হই পাদপথে নমো নমঃ। হ্যাঁ, এবারে বেলপাতা সাদা ফুল, তুলসী পাতা না। মঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে হরগৌরী নারায়ণে নমস্তুতে। বসুদেব বিশ্বনাথ লোকনাথ শিবায় নমো নমঃ। ওম শিবায় নমো নমঃ, শিবায় নমো নমঃ, শিবায় নমঃ। ভালো হয়, বড় হ্যাঁ। মায়েশ্বর গুরুদেব পরম ধর্ম তস্মৈ শ্রী নমো নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
দেখতেই পেলে সমস্ত পূজা মন্ত্র সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। কোনো রকম দোষ ত্রুটি থাকলে সেইটা, কোনো রকম বিপদ থাকলে সেটা কিন্তু বড় ঠাকুরের উপোস করলে সমস্ত কিছু কেটে যায় বন্ধুরা। তো দেখো পুজো দিয়ে বাড়িতে এসেও গেছি, আর পাশের বাড়ি থেকে সবাইকে আমার মা ডেকে এসেছে, তারা প্রসাদ নিতে আসছে এক এক করে। আর এই প্রসাদটা বাইরেই বসে খেতে হয়, বড় ঠাকুরের কিন্তু খুব জাগ্রত তোমরা জানো, খুব মানতে হয় এই প্রসাদটা কিন্তু খেয়ে দিয়ে তারপরে হাত ধুয়ে জল খেয়ে কিন্তু ঘরে প্রবেশ করতে হয়। আর যেহেতু মা মন্দিরে, মাই অ্যাকচুয়ালি মা উপোস করেছিল, তো মা স্নান করে একারে ঘরে ঢুকবে। অ্যাকচুয়ালি মা প্রসাদটা মানে সিন্নিটা একদম শেষ শনিবারেই দিত, প্রতিবারেই প্রতি বছরেই শেষ শনিবার দেয়, কিন্তু শেষ শনিবার অ্যাকচুয়ালি আমি বাড়ি থাকবো না, একটু বাইরে ঘুরতে যাব, তো সেই জন্য আমার মা একেবারে দিয়ে নিল। তো সেকেন্ডটা দিয়েছিল, আর এই ফোর্থ শনিবারটা দিয়ে নিচ্ছে শ্রাবণ মাসের। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর প্লিজ প্লিজ তোমাদের কাছে একটাই কথা রিকোয়েস্ট করব, প্লিজ কেউ কিন্তু স্কিপ করে না। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।